আমি লাগে
হ্যাঁ,
আমি বাড়ি।
এই দেখো, এই এই নাম কি তোমার? মরিয়ম। কি করে এলো?
নাকি বউ নাকি বউ আছে?
হ্যাঁ, বউ আছে?
হয় হয়।
কয়টা বউ আছে?
তিনটে। কয় কি তিনটে বউ আছে আমার।
তিনটে।
তিনটা বউ তোমাদের কাছে বলছে?
হয় কয় হয়।
প্রচুর পরিমাণে পাখি কিন্তু এখানে থাকে। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটি জায়গা। হ্যাঁ, কি রান্না করবো আজকে? হ্যাঁ, মুরগি। হ্যাঁ, মুরগির সাথে সবজি হবে না? সবজি কি রান্না করবা? বেগুন। তো ওরা এখানে আজকে রান্না বান্না করতেছে, মুরগি রান্না করবে, তার সাথে বেগুন রান্না করবে। এটা আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার তোমাদের স্কুল বন্ধ না? ও, ছুটির দিনে ওরা আসলে মজা করতেছে রাস্তার পাশে। কি করেন এগুলো?
করি আমরা।
পড়েন প্রতিদিন নেন এখান থেকে?
হ্যাঁ, না,
মাঝে মাঝে নেন?
ওই মাঝে সাঝে নি।
মানে গাছ তো কাটেন না, শুকনোগুলো নেন?
না না, হ্যাঁ, এই যে শুকনো, মাঝে মাঝে একটু নি।
ওকে, ঠিক আছে, সমস্যা নেই। আপনারা কি ছাগলরা এই গাছগুলো খাওয়ান? হ্যাঁ,
গাছ নাই।
ঘাস নাই এই কারণে খাওয়ান। গাছের যদি পাতা না থাকে তাহলে বাঁচবে গাছ? এমনি খেলে কিভাবে?
রাস্তা বানাই মোরা খেল, রাস্তা বানাই হেলে খেলমু।
হ্যাঁ, রাস্তা বানাও, বালুর বালুর রাস্তা।
হয়
ও, মাছ টাছ ধরো না নদীতে?
না না, জাল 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 তো মাঝে মাঝে হয় মোরা খাল ধরি আমি আব্বাই পারে পাই বাড়া মোটা সিঙ্গর।
কোনো সময় ধরো না? হ্যাঁ, মাঝে মাঝে ধরো। এ কি মাছ পাও তোমরা এখানে? ভাটা মাছ, চিংড়ি মাছ।
হয়
এখন জাল নিয়ে আসবা না? মাছ ধরবা না এখন আর?
হয় মোরা ধরমু আবার আমু বাড়ি যামু, বাড়ি দিয়ে এখন আনবো জাল।
কখন ধরবা? বাড়ি যাবা, তারপরে আসবা, তারপরে মাছ ধরবা।
বাড়ি যাই জাল তো লই মা বাড়া মাছ সিঙ্গর।
ব্যাঙ খাও না?
হ্যাঁ কাই চায় না
সাপ?
না
হ্যাঁ, খাও না।
হ্যাঁ কাই চায় না না।
কুচ্ছে খাও? কুচ্ছে, কুচ্ছেও চায়নারা খায়।
হয় সব মোরা কইছে উঠলে কইছে মোরা চায়না করে দি, চায়না কদার বেশি।
হ্যাঁ, ও চায়না কোথায় বিক্রি করো।
হয়।
নৌকাটি কাদায় আটকে গেছে, নামানোর জন্য অনেক চেষ্টা করতেছে। মাছ ধরতে যাবে, আসলে তাদের যে মাছের গুণ, সেই গুণ শুরু হয়ে গেছে, যে কারণে নৌকাটি নামানোর জন্য চেষ্টা চলছে, কিন্তু তারা পারতেছে না আসলে।
আমি এই রাস্তাটিতে প্রায় এক ঘন্টা অবস্থান করতেছি। এই এক ঘন্টার ভেতরে এই রাস্তায় কোনো মানুষ আসেনি, কোনো যানবাহনও আসেনি। তো এই রাস্তায় যেহেতু মানুষের আনাগোনা কম, যানবাহন কম, সেক্ষেত্রে এইখানেই কিন্তু পাখিরা আসলে নিরাপদ মনে করে, যার কারণে এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাখি থাকে। চলতে চলতে আমার এই গান, মনে করো না তুমি কখনো বিদায় বলো না, তুমি কখনো বিদায় বলো না। মানুষের চাহিদার কোনো শেষ নেই, পাহাড় সমান চাহিদা মানুষের। আসলে পাহাড়ে উঠি মানুষের পাহাড় সমান চাহিদার কথা ভাবতেই হয়। তো মানুষ মরণশীল, যে কোনো সময় মারা যাবে। প্রত্যেকটি মানুষেরই তার ব্যক্তিত্ব এবং সততা নিয়ে বেঁচে থাকা উচিত। বাংলাদেশের মানুষ সবাই রাজনীতিবিদ, সে হোক একদম ছোট কর্ম করে যে উপর পর্যন্ত সবাই রাজনীতিবিদ। রাজনীতি ছাড়া কেউই কিছু ভাবে না। রাজনীতি দিয়েই অনেকের অনেক কিছু হয়েছে এবং রাজনীতির মাধ্যমে অনেকেই ভিখারি হয়েছে। তো সবাই রাজনীতিকে একটু সাইড কেটে যদি সুন্দরভাবে জীবনটাকে সাজানো যায়, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ অনেক ভালো থাকতো। আসলে আমি যে জায়গাটিতে দাঁড়িয়েছি দেখতে পাহাড়ের মতো হলেও এটি আসলে পাহাড় না, এটি হচ্ছে বালু এবং মাটি দিয়ে স্তূপ করে রাখা হয়েছে এখানে, যার কারণে অনেক উঁচু, সমতল থেকে অনেক উঁচু। এই পাশে রয়েছে বলেশ্বর নদী। তো সুন্দর জায়গাটি, এখানে দাঁড়িয়ে এই কথা বলছি আপনাদের সাথে। টাটা, বাই বাই, ভালো থাকবেন।